আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ওবায়েদ ভাইয়ের পরিবারের সদস্যবৃন্দ, সমবেত সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে গুছিয়ে কিছু বলার মন নাই। ওবায়েদ ভাইয়ের অসুস্থতার খবরটা আমি জানতাম না। আমাদের 22শে মে একটা পেশাজীবীদের প্রোগ্রাম আছে, সেখানে সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে ওবায়েদ ভাইয়ের সাথে তাকে দাওয়াত দেওয়ার জন্য প্রোগ্রামের খবরটা বলার জন্য ফোন করলাম। তো ধরলেন ভাবি, জিজ্ঞেস করলেন আমাকে যে কে বলছেন, আমি আমার পরিচয় দিলাম। তো সেই তখনই শুনলাম যে ওবায়েদ ভাই অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতার যে বিবরণ আমি শুনলাম, আমার মন শঙ্কাগ্রস্ত হয়ে উঠল আর কি। এরপর মনোয়ারের সাথে কথা হলো, ওবায়েদ ভাই আর ফিরলেন না। গবেষণা সেলে ওবায়েদ ভাইয়ের সাথে আমি কাজ করেছি সম্ভবত আমরা 2 বছর না 3 বছর, প্রায় 3 বছর, 3 বছর ওবায়েদ ভাইয়ের সাথে কাজ করছি। এই দীর্ঘ সময়ে বহুবার আমরা সেই কঠিন পরিস্থিতিতে বসেছি আর কি। আমার কাছে মনে হচ্ছিল যে ওবায়েদ ভাই চট্টগ্রাম থেকে ঢাকায় আসেন, সেই আইআরডির অফিসে থাকেন, কয়েকদিন আবার চলে যান। শাটল ট্রেনের মতো ঢাকা চট্টগ্রামটা আমার কেন যেন খুব একটা পছন্দ হচ্ছিল না। মনে মনে ভাবছিলাম যে ওবায়েদ ভাইকে কী করে ঢাকায় নিয়ে আসা যায়। ওনার সাথে আলাপ করলাম, ওনার খোঁজখবর নিলাম, একটা পরিকল্পনার কথাও চিন্তা করছিলাম, কিন্তু তার আগেই তিনি তার আসল ঠিকানায় চলে গেলেন। কিছুদিন পূর্বে আমাদের হাতিরপুলে সারাদিন ব্যাপী প্রোগ্রাম করেছিলাম ওবায়দ ভাইয়ের সঞ্চালনায়। বাংলাদেশে বিভিন্ন জায়গায় যারা গবেষণার কাজ করছেন আমাদের ভাইরা, তাদেরকে নিয়ে, এবং একটা বড় প্রোগ্রাম হয়েছিল। সেখানে অনেকগুলো পরামর্শ আমরা তৈরি করেছিলাম যে কি করে আমরা বাংলাদেশের গবেষণা কার্যক্রমকে, আমাদের এই অঙ্গনের ইসলামী আন্দোলন অঙ্গনের গবেষণা কার্যক্রমকে আরও গুছিয়ে নিতে পারি। কয়েকদিন আগে কেন্দ্রীয় অফিসে প্রোগ্রাম হলো, বেশ লম্বা প্রোগ্রাম। তো ওয়াহেদ ভাই সব কিছু ফেলে রেখে চলে গেলেন। আমি জানি না যে ওয়াহেদ ভাইয়ের অভাব কীভাবে পূরণ হবে। আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা এই অভাব তুমি পূরণ করে দিও। ওয়াহেদ ভাইয়ের সারা জীবনের যে কার্যক্রম, অনেক দীর্ঘদিন আমি তার সাথে কাজ করেছি, সে ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত। মানুষ তো আসলে ত্রুটিহীন নয়, মানুষের ত্রুটি থাকে এবং ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ যেতে পারে না। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। তিনি যে সমস্ত সুন্দর কাজ করেছেন এগুলো আল্লাহ তাআলা সদকা জারিয়া হিসাবে কবুল করেন এবং তাকে তার এই কৃতকর্মের প্রতিদান হিসাবে তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আর তার পরিবার যারা তাকে হারিয়ে আজকে শোক সন্তপ্ত, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং ইনশাআল্লাহ আমরা সামনের দিকে সাংস্কৃতিক অঙ্গনকে, গবেষণার অঙ্গনকে আরও কীভাবে গুছিয়ে নেব সেটাই আমাদেরকে এখন ভাবতে হবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আরও দৃঢ় পদে পথে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা বলার জন্য অনুরোধ করছি সমকালীন বাংলা সাহিত্যের অন্যতম কবি, কবি মতিউর রহমান মল্লিক এর অন্যতম সহযোদ্ধা কবি নাসির হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর আজম।